যেই ঘরের দরজা দিয়ে লাল শাড়ি পরে ঢুকছিলা, ওই ঘরের দরজা দিয়ে তিন টুকরা, পাঁচ টুকরা কাপড়ের কাপড় তোমার গায়ে পেঁচাইয়া প্যাকেট বানায় তোমার বিদায় করে দিবে। একদিন, দুই দিন, তিন দিনের পরে আর তোমার কথা ঘরের কেউ স্মরণ রাখবে না। সবাই ঘরে আনন্দে থাকবে, রুমে বাতি জ্বলবে, ফ্যান চলবে। তোমার কবরে লাইট নাই, তোমার কবরে ফ্যান নাই, তোমার কবরে জানালা নাই, দরজা নাই, এই কথাটা কেউ ভাববে না, তোমাকে ভুলে যাবে। সুতরাং ভুলে যেও না ওই আল্লাহকে, যে আল্লাহর কাছে ছিলা, আবার যে আল্লাহর কাছে যাবা। কবরে যদি আল্লাহকে রাজি করে যেতে পারো, কবর তোমার জন্য জান্নাতের বাগান হবে। নামাজের মুসল্লায় বসে নামাজ শেষ করে আবার বলে, হায়, আবার আগামী ওয়াক্তের নামাজটা কখন হবে, আবার আমি মুসল্লায় আসব। দিলটা মুসল্লার সাথে ঝুলায় রাখে। মুসল্লি মসজিদ থেকে বের হয় আর বলে, জোহর পড়ে গেলাম, আসরের আজানটা না জানি কখন হয়, আবার চলে আসব। এই সমস্ত মুসল্লিদেরকে হাশরের ময়দান থেকে আল্লাহ বাছাই করে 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 আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার নিচে নিয়ে সম্মানে বসায়।